মঙ্গেশী মন্দির ভারতের গোয়া রাজ্যের পোঁদা এলাকায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী হিন্দু মন্দির। এটি গোয়ার অন্যতম প্রাচীন ও জনপ্রিয় ধর্মীয় স্থাপনা। মন্দিরটি ভগবান শিবের একটি রূপ বা মঙ্গেশীকে উৎসর্গ করে নির্মিত। স্থানীয় বিশ্বাস অনুযায়ী ভগবান শিব একবার পার্বতীর সাথে মজার ছলে মামাং গিরিশ বলেছিলেন, সেই শব্দ থেকে মঙ্গেশ নামটির উৎপত্তি। মন্দিরটির স্থাপত্য অত্যন্ত মনোরম। সাদা রঙের ভবন, উঁচু গম্বুজ, খোদাই করা স্তম্ভ ও বিশাল প্রদীপ স্তম্ভ মন্দিরটিকে বিশেষ সৌন্দর্য দেয়। সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানোর সময় মন্দিরের দৃশ্য মুগ্ধকর হয়ে ওঠে। প্রথমে মন্দিরটি কুন্দা এলাকায় ছিল, পরে পর্তুগিজ শাসনের সময় ভগবান মঙ্গেশের মূর্তি বর্তমান স্থানে স্থানান্তর করা হয়। বর্তমান মন্দিরটি আঠারোশো শতাব্দীতে পুনর্নির্মাণ করা হয়। মঙ্গেশী মন্দির শুধুমাত্র ধর্মীয় কেন্দ্র নয়, গোয়ার সংস্কৃতি ও ইতিহাসের এক গুরুত্বপূর্ণ প্রতীক।